হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। দেখো সকাল সকাল উঠে পড়েছি, আমার সকালের কাজও সব গোছানো হয়ে গেছে। এখন যাবো রান্নার দিকে। চলো আজকে কি রান্না করি সেটাই তোমাদেরকে দেখাবো। এই দেখো এখানে হাঁসের ডিম আছে। এই হাঁসের ডিমের দিয়ে কিছুটা রান্না করব, ছটা রান্না করব। দেখেছো, এইগুলোই করব। কতগুলো ডিম, সব বাড়ির হাঁসের ডিম কিন্তু। চলো তোমার এই দেখো, এই ডিমগুলো টোকা দিয়ে নিচ্ছি কেন বলো তো? এভাবে দিলে না এই গায়ের যে মানে খো মানে খোলাটা এটা ভালো উঠে যায়, একটুও কিচ্ছু হয় না খুব সুন্দর। এই দেখো তোমরা দেখে ভাববে হয়তো নোংরা, কিন্তু ধুয়েছি, ধোয়ার পরে না ওগুলো উঠছিল না। দেখো যেই মানে গিয়েছি সেই ভেসে উঠেছে জলের ভিতরে। আগেই ধোয়া আছে। এবার সিদ্ধটা বসিয়ে দিয়েছি। এদিকে দেখেছ ছটা ডিম নিয়েছি এখানে, সিদ্ধটা হয়ে গেছে। দেখো খোসা উঠেছে কত সুন্দর, দেখেছো একটা ডিমও কিন্তু মানে কুসুম বেরিয়ে যায়নি। আর এদিকে দেখো পেঁয়াজ, আদা, রসুন, জিরা আর গোটা গরম মশলা। আর এদিকে আলু কেটে রেখেছি। ডিমের ঝোলে আলু দেবো না তাই কি কখনো হয়? চলো এবার কড়াইতে তেল দিয়ে ডিমগুলো ভাজতে দিয়ে এবার যাব আমি মশলা করতে। না মিক্সচারে কিন্তু করব না, শিলেই বাটবো আমি, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো এদিকে ভাজাটা বসিয়ে দিলাম, ডিমটা এদিকে ভাজা হতে থাক, আর আমি ওই দিকটা মশলাটা করে আসি। চলো তোমরা দেখতে থাকো। এই দেখো মশলাটা রেডি হয়ে গেছে, দেখেছো শিলে বেটেছি কিন্তু। দেখো এদিকে আলুটা দিয়ে দিলাম কড়াইয়ে, আলুটা একটু ভেজে নেব, তার মধ্যে তেজপাতা দিয়ে দিলাম, মশলাটা এবার দিলাম, সব কিছুই পেস্ট করে নিয়েছি। এই দেখো দেখছো হাঁসের ডিম খেতে কিন্তু খুবই ভালো লাগে। কে কে খাও কমেন্টে জানিও। দেখো ডিমগুলো ভেজে তুলে নিয়েছি। আর এইদিকে দেখো সব একে একে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণটা দিয়ে নিয়েছি। দেখো লঙ্কাটা বাটি না, আমার হাত জ্বালা করে, লঙ্কা গুঁড়োই দিই, আর সব মশলা বাটি, শিলেই বাটি আমি। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো মশলা গায়ে দিয়ে তেলটা ছেড়ে দিয়েছে। এবার দিয়েছি জল, জল দিয়ে একটু পরিমাণ মতন জল দিয়ে একটু ঝোলই করব, কারণ ঝোল ঝোলই আমার ভালো লাগে হাঁসের ডিমটা। এই দেখো ডিমগুলো দিয়ে দিলাম।
দিয়ে এবার এটাকে একটু ঢেকে, এই দেখো ঢাকনিটা তুলে দিলাম, দিয়ে দেখেছো প্রায় হয়ে এসছে। দেখেছো কালারটা কত সুন্দর এসছে, কমেন্টে জানিও কেমন হয়েছে কালারটা। এই দেখো জিরা, ধনে, গোলমরিচের গুঁড়ো এটা দিয়ে দিলাম এর ভিতরে, আর একটু গরম মশলাও দিলাম। দিয়ে একটু জাল হয়ে গেলেই নামিয়ে নেব। এদের কিন্তু হাঁসের ডিমের পাতলা ঝোল রেডি। দেখো, দেখেছ কত সুন্দর লাগছে, আমার তো দেখেই জিভে জল চলে আসছে, আমি কিন্তু খুব ভালোবাসি। এই দেখো রেডি। কমেন্টে জানিও কেমন হয়েছে। টাটা সবাইকে।